Dictionary. Add dictionary. Behalf মানে কারো পক্ষ থেকে কিছু করা, প্রতিনিধিত্ব করা বা কোনো উদ্দেশ্যে কাজ করা। এটি সাধারণত কোনো ব্যক্তি, গোষ্ঠী বা প্রতিষ্ঠানের হয়ে কথা বলা, সিদ্ধান্ত নেওয়া বা দায়িত্ব পালন করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। শব্দটির উৎপত্তি মধ্য ইংরেজি behalven থেকে, যার অর্থ কারো পক্ষে বা কারো সমর্থনে। Behalf সাধারণত দুটি প্রধান রূপে ব্যবহৃত হয়: on behalf of, কারো পক্ষ থেকে, যেমন "I am speaking on behalf of my company," আমি আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে কথা বলছি, এবং in behalf of, কারো স্বার্থে বা উপকারের জন্য, যেমন "She donated money in behalf of the poor." তিনি গরিবদের স্বার্থে টাকা দান করেছেন। এর সমার্থক শব্দগুলোর মধ্যে আছে representation, প্রতিনিধিত্ব, advocacy, পক্ষসমর্থন, agency, পক্ষে কাজ করা। তবে প্রতিটির ব্যবহারে পার্থক্য আছে—যেমন advocacy মানে দৃঢ়ভাবে কোনো মতের পক্ষ নেওয়া। এর বিপরীতার্থক হতে পারে against, বিরুদ্ধে, opposition, বিরোধিতা, disfavor, অসন্তোষ, যা কারো স্বার্থ বা পক্ষে না থাকার ধারণা প্রকাশ করে।